আপনারা স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাইতেছেন, গাছটির নাম হলো বেটেলা। এই বেটেলা গাছটির আপনারা আজকে কিছু গুণাগুণ শুনতে পারবেন এবং শিখতে পারবেন। এই বেটেলা গাছ দিয়ে অনেক প্রকার রোগের সমাধান হয়ে থাকে। তার মধ্যে আজকে একটি রোগের নাম বলবো, যারা অনেক দিন যাবৎ একটি রোগে ভুগছেন, কিন্তু আপনারা চাইলে এই গাছটাকে দিয়ে সমাধান করতে পারেন। কীভাবে করবেন এটার বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে এখন দুই চারটে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করিবেন। যেমন অনেকেরই অবিরাম জ্বর, অবিরাম জ্বর হওয়ার কারণে আপনারা এই জ্বর থেকে মুক্তি পাচ্ছেন না। অবিরাম জ্বর বলা হয় প্রতিদিন জ্বর আসে, প্রতিদিন রাত্রে জ্বর আসে, জ্বর হালকা হালকা শরীরে থেকেই যায়, একেই বলা হয় অবিরাম জ্বর। এই জ্বর যাদের হয়েছে এবং কি যাদের হয়, ওনারা যদি এই বেডেলা গাছের 20 গ্রাম শিকড় উঠাইয়ে থেতো করিয়া 100 মিলিগ্রাম পানিতে সিদ্ধ করিবেন। তারপর যখনকার পানির পরিমাণ 25 মিলিগ্রাম হবে, তখন পানিটি নামিয়ে নেবেন এবং এই পানির পাত্র ঠান্ডা হয়ে যাবে। পানি যখন ঠান্ডা হবে তখন আপনারা এর মধ্যে 5 মিলি আদার রস মিশিয়ে নেবেন।
এরপর আপনারা এই ওষুধটাকে সেবন করিবেন আহারের পূর্বে। আপনাদের এই অবিরাম জ্বর হইতে আরোগ্য লাভ করিবেন। এবং কি আপনারা আরও যেমন কি জ্বরের বিষয় বলছি, যাদের কাঁপুনি দিয়ে শরীর ঝাঁকি মেরে জ্বর ওঠে, শরীর অনেক ভাঞ্জে কাঁপে, ঠিক রাখা সম্ভব হচ্ছে না, ওনারা যদি এই বেটেলা গাছের রস, এই বেটেলা গাছের পাতা, কচি পাতা উঠাবেন, উঠিয়ে আপনারা একে কচি পাতা থেকে রস বেহির করবেন। করার পর এই রসটা আপনি 110 গ্রাম, 110 মিলি পরিমাণ রস খেলে আপনার এই কাঁপুনি দিয়ে জ্বর আসা আর আসবে না, ভালো হয়ে যাবে।